আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এসেছি আমাদের মুজাহিদ ভাইয়ের কাছে। মুজাহিদ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া। মুজাহিদ ভাই আজকে আপনাদের দেখিয়ে দিবে আইদিমি প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স এর ইউনিক একটি বোরকা। এটা হচ্ছে আমব্রেলা কাটিং, দেখতে পাচ্ছেন এটা ইউ শেপে অনেক বড় ঘের থাকছে এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্টোন হিট প্রেস মেশিনে বসানো গোল্ডেন কালারের পেন্সিল স্টোন এবং হচ্ছে আমসি স্টোন, বডি ফ্রি সাইজের। আর এটার স্লিভসটা মুজাহিদ ভাই একটু স্লিভসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার হুররাম স্লিভস, স্লিভসের ঘেরটা আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে স্টোন ওয়ার্ক করা থাকবে, স্লিভসটা খুবই ইউনিক এবং বডিও ফ্রি সাইজে থাকছে। এটার সাথে কিন্তু হিজাব থাকবে, ভাই একটু হিজাবটা দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন বডি ফিটিং এর জন্য লুপ তো অবশ্যই থাকবে। হিজাবটা দেখিয়ে দিচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন দুবাই জাফলং ফেব্রিক্স এর চমৎকার, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্কের চমৎকার একটি হিজাব থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজ। আর এটা হচ্ছে রেড মেরুন কালারটা ছিল, সাইজ দিচ্ছে হচ্ছে 52, 54 এবং 56। এটার প্রাইসটা হচ্ছে 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি এটা বাকি কালারগুলো, মিড কালারটা দেখতে পাচ্ছেন ভাইয়া দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমব্রেলা কাটিং এ খুবই চমৎকার এটার স্লিভস, এটা হচ্ছে হুররাম স্লিভস, ভাইয়া স্লিভসটা দেখিয়ে দিচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং বড় ঘেরের স্লিভসটা খুবই ইউনিক। আর স্টোন ওয়ার্কের যেহেতু প্রোডাক্ট অবশ্যই আপনারা এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে এগুলো অনেকদিন টিকে থাকবে। 2500 টাকায় দুবাই ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকে। দেখতে পাচ্ছেন এটা গোল্ডেন কালার, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারটা। আর এটাও কিন্তু স্লিভসটা হচ্ছে হুরাম স্লিভস, খুবই ইউনিক স্লিভসটা দেখিয়ে দিচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের। যারা ইউনিক একটি প্রোডাক্ট পারচেস করতে চান, মূলত হচ্ছে বোরকার মধ্যে যারা গ্রাউন্ড টাইপের জিনিস পারচেস করতে চান, তাও আবার দুবাই প্রিমিয়াম ফেব্রিক্সের, তাদের জন্য চমৎকার একটি প্রোডাক্ট হতে পারে এই প্রোডাক্টটা। আপনারা কিন্তু যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ভাই সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা ভাই এখন দেখিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনার প্রোডাক্টটা পাবেন, আশা করি দেখেই বুঝতে পারছেন। প্রোডাক্টটা দুবাই জাফলং ফেব্রিক্সের, আর এটার সাথে হুরাম স্লিভসটা কিন্তু অসাধারণ একটি কম্বিনেশন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় ঘেরের এই স্লিভসটা আপনারা পেয়ে যাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের। হিজাব সহ প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2500 টাকায়। তিনটা সাইজে অ্যাভেলেবেল থাকবে। এটা প্রত্যেকটা কালার ভাই দেখিয়ে দিচ্ছে টরে কালারটা খুবই ইউনিক একটি কালার, দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। দুবাই জাফলং ফেব্রিক্স এর মধ্যে গোল্ডেন কালারের পেন্সিল স্টোন এবং আমসি স্টোনের চমৎকার একটি কালার কম্বিনেশন দেখিয়ে দিচ্ছে ভাইয়া স্লিভসটা। আর ফেব্রিক্স কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্স, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আপনারা মাত্র 2500 টাকায়। তো এই ছিল আজকের ভিডিওতে। এছাড়াও কিন্তু ভাইয়াদের আউটলেট আরো অনেক অনেক প্রোডাক্ট রয়েছে, যেগুলো কিন্তু তারা খুব শীঘ্রই পাবলিশ করবে। আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারছেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে। দেখা হচ্ছে নতুন ডিজাইন নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।